আসসালামু আলাইকুম, Monira's Super Kitchen থেকে সবাইকে স্বাগতম। আজ তৈরি করে দেখাবো গাজরের পায়েস। তবে আজকের পায়েসটা একটু ভিন্ন ধরনের। শীতের সময় গাজরের হালুয়া, বরফি, পায়েস বিভিন্নজন বিভিন্নভাবে তৈরি করে থাকেন। তবে আজ যেটা তৈরি করে দেখাবো সেটা খেতে যেমন অনেক ক্রিমি মজা, ঠিক তেমনি হেলদিও বটে। আশা করছি এই ভিন্ন ধরনের গাজরের পায়েসের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন পুরো রেসিপিতে যাওয়া যাক। গাজরের এই পায়েসের জন্য আমার কিছু যে উপকরণগুলো লাগবে সেগুলো এখানে গুছিয়ে নিয়েছি। তার মধ্যে প্রথমেই লাগবে সাবুদানা। এই যে এখানে আমি নিয়েছি 100 গ্রাম সাবুদানা। তারপর লাগবে এখানে অবশ্যই গাজর। এখানে আমি 1 কাপ গাজর নিয়েছি, একটি সবজি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এরপর 1/3 কাপ চিনি নিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি দিয়ে নেবেন। আর এখানে কিছু পেস্তা বাদাম, কাঠবাদাম কুচি নিয়েছি আর কিছু কিশমিশ। এছাড়াও লাগবে গুঁড়া দুধ, যেটা এখানে দেখাতে ভুলে গিয়েছি। যাই হোক, প্রথমে আমি সাবুদানা সেদ্ধ করে নেব। তার জন্য আমি চুলায় পরিমাণ মতো পানি বসিয়ে দিয়েছি। পানিটা একটু গরম হয়ে এলেই এতে সাবুগুলো ঢেলে দেব। সাবুগুলো দেওয়ার সাথে সাথে নেড়ে দিতে হবে, তাছাড়া তলায় লেগে ধরবে। মাঝে মাঝে নেড়ে দিতে হবে সেদ্ধ হওয়ার সময়। যখন একটা স্বচ্ছ কালার চলে আসবে সাবুগুলোতে, তখন নামিয়ে একটি স্ট্রেনারে পানি ছেঁকে নেব। এখন একটি পাত্র চুলায় দিয়ে এতে 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে এতে বাদাম, কিশমিশ কিছুটা ভেজে নেব। কিছুক্ষণ নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। আমার ভেজে নেওয়া শেষ। কিশমিশগুলো যখন ফুলে উঠেছে তখনই নামিয়ে নিয়েছি। এখন এগুলো তুলে নিচ্ছি একটি পাত্রে। এবার ওই ঘিয়ের মধ্যেই দিয়ে নিচ্ছি গাজর কুচি 1 কাপ। এটা ততক্ষণ ভেজে নেব যতক্ষণ এর সুমিষ্ট একটা অ্যারোমা ছড়ায়। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 1 লিটার তরল দুধ। এখন গাজরটাকে সেদ্ধ হতে দিতে হবে। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি গাজরটা। 60% সেদ্ধ হয়ে এলে এতে দিয়ে নিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা সাবুদানা। সম্পূর্ণটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ রান্না করার পর দিয়ে নিচ্ছি আগে থেকে ভেজে রাখা বাদাম, কিশমিশ। কিছুটা রেখে দিলাম গার্নিশিংয়ের জন্য, আর পুরোটাই দিয়ে দিলাম এখানে। নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার একটু দেখে নিই গাজর প্রপারলি সেদ্ধ হয়েছে কি না। সেদ্ধ হয়ে গিয়েছে। এখন সামান্য একটু লবণ দিয়ে নিলাম। মিষ্টি খাবারে এই চিমটি লবণটুকু দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক হয়, আবার খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। তাই বলে কেউ বেশি দিয়ে ফেলবেন না, না দিতে চাইলে এটা স্কিপ করতে পারেন। যেহেতু গাজর পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, তাই এখন আমি এখানে চিনি অ্যাড করব।
আপনারাও কিন্তু গাজরটাকে পুরোপুরি সেদ্ধ করার পর তারপর চিনি দিয়ে নেবেন। আমি এখন দিয়ে নিচ্ছি চিনি 1/3 কাপ। এবার চিনি থেকে খানিকটা পানি ছেড়ে দেবে, তাই আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আর আমি কিন্তু পুরো রান্নাটাই করেছি চুলার মিডিয়াম টু লো হিটে। যাই হোক, নামানোর আগে এতে 1/4 চা চামচ এলাচের গুঁড়া দিয়ে নিচ্ছি। মিষ্টি খাবারে এলাচের গন্ধটা ভালো লাগে তাই দিয়ে নিলাম, তবে আপনারা দিতে না চাইলে অসুবিধা নেই। এবার সবশেষে দিয়ে নিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার পর অনবরত নেড়ে নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে গুঁড়ো দুধটা দিয়ে দিলে খুবই ক্রিমি একটা টেক্সচার হয়, যেটা মুখে দিতেই খুবই ভালো লাগে। এই তো আমার সব কিছু মিশিয়ে নেওয়া শেষ। দেখুন এখনই দেখতে কতটা ইয়ামি হয়েছে। এবার একটি সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। কতটা ক্রিমি হয়েছে দেখুন। এটা ছোট থেকে বড় সকলের জন্যই খুবই স্বাস্থ্যকর একটি খাবার। এবার ভেজে রাখা বাদাম কিশমিশ উপরে দিয়ে নিচ্ছি। তবে একটু ঠান্ডা করে দেওয়া উচিত ছিল, গরম অবস্থায় দিতে গিয়ে সব নিচের দিকেই ডুবে যাচ্ছিল। যাই হোক, এটা এমনিই দেখতে কতটা সুন্দর হয়েছে তা দেখেই বুঝতে পারছেন নিশ্চয়। সাবুদানা গাজরের এই পায়েসটি যদি কখনো এভাবে ট্রাই না করে থাকেন, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর রেসিপিটি যদি কখনো ট্রাই করে থাকেন, দেখবেন পরিবারের সবাই বারবার তৈরি করার জন্য অনুরোধ করছে। এই পায়েসটাকে আপনারা চাইলে গরম অথবা ঠান্ডা দুই অবস্থাতেই সার্ভ করতে পারবেন। দুই অবস্থাতেই খেতে অসম্ভব মজা হয়ে থাকে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে কোথাও একটুও ভালো লেগে থাকে, প্লিজ আমার পেজটিতে লাইক, ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।